সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় অনেক ভালো আছি।
তাড়াতাড়ি এসো।
তো বন্ধুরা, এখন যে জন্য ভিডিওতে আসলাম, আপনারা দেখছেন যে কিন্তু আমি একটি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু একের পর এক কর্মমান কর্মব্যস্ত মানুষ কিন্তু এসেই চলেছে। আর আমার কিন্তু এই ভিডিও করে যে ভাইরাল হতে হবে বা ভিডিও করে যে টু পাই ইনকাম করতে হবে, এজন্য আমি কিন্তু ভিডিও করি না। তো একটা জিনিস যে ভিডিও করতে ভালো লাগে, আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সরাসরি অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়, সেই জন্যই কিন্তু আমি আমার এই ভিডিও করা এবং সেই জন্যই কিন্তু আমার এই কথাবার্তা, যেখানে আমি আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার্সরা আছেন, যেখানে আমার এই গুরুত্বপূর্ণ বলবো কি গুরুত্বহীন বলবো সেটা জানি না, তবে আমার কথাগুলো শোনেন আপনারা এবং শোনার পরে যার যার মতো করে অনেক সময় প্রতিক্রিয়া ব্যক্ত করেন, আবার কেউ কেউ করেন না, সেটা হলো আপনাদের ব্যাপার। তারপরেও যে আপনারা আমার সাথে থাকেন সব সময়, এজন্য আমার ভালো লাগে। আর সেই ভালো লাগার থেকেই ভালোবাসা এবং সেই ভালোবাসা থেকেই আপনাদের জন্য নতুন নতুন কিছু কথা বলা বা নতুন নতুন কিছু কোনো কোনো জায়গায় গিয়ে ভ্রমণ বিষয়ক কোনো কিছু তথ্যাদি আপনাদের সাথে শেয়ার করা, এই আমার ভিডিও করার মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমার কিন্তু ট্রাকের ব্যবসা, আমার টাটা কোম্পানির, বিশ্ববিখ্যাত ভারতের টাটা কোম্পানির পাঁচটি ট্রাক আছে। সেটি ষোলো তেরো দশ স্টিক বলে, আবার বিএস থ্রি গাড়ি আছে দশ চাকা, গ্রাম ট্রাক, সব মিলিয়ে পাঁচটি ট্রাক আছে। তো সেখান থেকে কিন্তু আমার একটি ভালো, আপনারা জানেন যে বিশ ফিটে ট্রাকে কেমন আয় রোজগার হতে পারে, তো ভালো একটা আর্নিংয়ের ব্যবস্থা আছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আমি কিন্তু ওই আপনাদের লাইকের আশায় বা টাকা রোজগারের নেশায়, বুঝতে পারছেন, লাইকের আশায় কিংবা টাকা রোজগারের নেশায় ভিডিও তৈরি করি, এটি কিন্তু ঠিক নয়। আমি চেষ্টা করি আপনাদের সাথে, আবারও বলছি, একবার বলেছি আবারও বলছি যে নিত্য নতুন জায়গায় যাই, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, দেখা করতে ভালো লাগে এবং আপনাদের মাধ্যম দিয়ে একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত কিন্তু আমার এই ভিডিওটি দেখে। আমার অনেক দর্শক ভাইরা আছে, সবাই দেখে এবং কেউ হয়তো প্রশংসা করে, আবার কেউ মানে পুরস্কার দেওয়ার পরিবর্তে তিরস্কারও করে। তো সেটা বিষয় নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনাদের বাজে কোনো কথা কমেন্টে না বলে বা ইনবক্সে এসে না বলে, যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা আমাকে এড়িয়ে যেতে পারেন। আর এড়িয়ে গেলে মনে করেন কিছু বলা লাগবে না, আপনারা এড়িয়ে গেলে সেটা আপনাদের ব্যাপার। কিন্তু কোনো অবস্থাতেই একজন সম্পর্কে পরিপূর্ণ না জেনে আসলে বাজে কথা বা বাজে মন্তব্য করা ঠিক নয়। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা সবাই ভালো কিছুর সাথে থাকেন, ভালো হন, ভালো কিছুর সাথে থাকেন, ভালো কাজ কাম করেন এবং অবশ্যই আল্লাহ তাআলার ইবাদতের মধ্য দিয়ে থাকবেন। আপনারা দেখছেন যে একজন মানুষ কিন্তু মারা গেলে তার কিন্তু আর কিছুই অবশিষ্ট থাকে না। একজন মানুষ মারা গেলে কিন্তু তার কতক্ষণ, যদি ঢাকা, চিটাগং বা কক্সবাজার বা সিলেট, রাজশাহী, লালমনিরহাট, রংপুর কিংবা খুলনা, কুষ্টিয়া, যেহেতু আমি ঝিনাইদহ থেকে বলছি সেই হিসেবে কুষ্টিয়ার কথা বাদ দিলাম, মাগুরা বাদ, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, এগুলো কাছের জেলা, এখান থেকে চলে আসাই যাবে। মোট কথা হচ্ছে আমি যদি আমার যদি নিকটাত্মীয় যদি দূরে না থাকে তাহলে কিন্তু দু চার ঘন্টার ভিতরেই আল্লাহ তাআলার রহমতে কিন্তু কবরে চলে যেতে হচ্ছে মারা যাওয়ার পরে। তাহলে আর এত অহংকার করে বা এত ধন সম্পদ বৈধ অবৈধ পথে বানিয়ে কী লাভ হবে? আমার তো মনে হচ্ছে না কোনো লাভ হচ্ছে। তো আপনারা কে কি বলেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে পারেন ইচ্ছা হলে। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আসলে মানুষ কিন্তু মানুষ কিন্তু এখন সব সবাই বুঝতে পারে যে কোনটা ভালো আর কোনটা মন্দ, সেটি কিন্তু বুঝতে পারে। তাই অন্যের মন্দ কথা বলছে, অন্যের মন্দ কথা বলার আগে নিজে সতর্ক হন এবং নিজে সতর্ক হওয়ার মধ্য দিয়ে দেখেন যে আপনি কতটা ভালো। এই যে দেখতে দেখতে কিন্তু আমার একটি লামিয়া মোটরসের গাড়ি এই যে চলে গেল, আপনারা দেখলেন আমার নিজের গাড়ি তিন নম্বর ট্রাকটি কিন্তু চলে গেল, আপনারা দেখলেন। এবং এভাবেই কিন্তু দেশের অগণিত স্থানে কিন্তু আমার গাড়ি চলে, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ট্রাকে লেখাই থাকে। সেজন্য আপনারা আমাকে অযথা দুর্বল কোনো কথা বলে দুর্বল না করে বরং উৎসাহিত করুন। শুধু আমাকে নয়, যদি কোনো কেউ কোনো কাজ করে, ভালো কাজ করে, তাহলে তাকে উৎসাহিত করুন এবং মৃত্যুর কথা চিন্তা করুন। মৃত্যু আমাদের অবধারিত, কুল্লু জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। আসলে যার জন্ম আছে তার মৃত্যু আছে। এজন্য আমরা যেহেতু জন্মগ্রহণ করেছি, আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। আর এজন্যই কিন্তু আমাদের ভালো কাজের কোনো বিকল্প নেই। ভালো কাজ করতে হবে সবসময়, ভালো কাজের সাথে থাকতে হবে। এবং যদি খুব বেশি কষ্ট হয়ে যায় মনে হয় ভালো কাজ করার জন্য, যদি আমার খুব বাইন্ডিংসে পড়ে যায়, তাহলে ভালো কাজ যদি আপনি নাও করেন তাহলেও কিন্তু মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখুন, মন্দ কাজ পরিহার করুন। অন্যের ক্ষতির কোনো কারণ হবেন এমনটি কিন্তু আপনি কখনোই করবেন না বলে আমি মনে করি। আর বুদ্ধিমানের বেশি কথা বলা লাগে না, বেশি কথা বলতে হয় না। আপনারা সবাই যার যার মতো করে হয়তো জানেন যে কিভাবে কোন কাজটি করলে মানে ভালো কাজ হবে, ভালো কথা হবে, আর কোন কাজটি করলে ভালো কথা হবে না বা ভালো কাজ হবে না বা অন্যের ক্ষতির কারণ হবে না, আপনারা সবাই বোঝেন, জানেন, আপনারা কিন্তু সেভাবেই চলবেন বলে আশা করছি। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তারপরেও কিছু করার নেই। কিছু ভালো কথা বলার জন্য যদি ভিডিও বড় হয়ে যায় বা একটু কথা শোনা লাগে আপনারাদের, তাহলে শুনবেন না কেন? আমি মনে করি যে সব সময় আপনার, আমার এবং আমাদের সব সময় ভালো কাজের সাথে থাকতে হবে, ভালো কাজ করতে হবে। এই ভালো কাজ করতে গিয়ে যদি নিজের পকেটের বা কিছু টাকা পয়সা খরচ হয়, কিংবা যদি কিছু সময় ব্যয় হয়, তাতেও কোনো আপত্তি না করে বরং হাসি মুখে চেষ্টা করতে হবে যে ঠিক আছে, এটা একটি ভালো কাজ, আমি করব। ভালো কাজ করা তো যাই। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন আমাদেরকে আরেকটি কথা বলেই শেষ করব, সেটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে বলেছে যে ফ্যামিলিতে টাকা খরচ করা, যেমন মা বাপ, ভাই বোন বা বউ ছেলে মেয়ের উপরে টাকা খরচ করা কিন্তু সদগায়ে জারিয়া। তার মানে দুর্বল, অপেক্ষাকৃত দুর্বল মানুষকে সাহায্য সহযোগিতা করলে যে সোয়াব আপনার আমল নামায় হবে, সেই সোয়াব কিন্তু আপনি বউ, ছেলে মেয়ে এবং আপনার আপনজনের পিছনে যদি খরচ করেন, তাহলে কিন্তু সদগায়ে জারিয়ার সোয়াব পাবেন। তো সবাই সেদিকটাও সম্পর্কে সচেষ্ট থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে দোয়া চেয়ে এবং আপনাদের কে দোয়া করে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করে এখনকার মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ আপনাদের সামনে ছিলাম মুস্তাফিজুর রহমান এলবি লিটন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।